নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সরকারি কর্মীদের জন্য রয়েছে বছরের শেষে বিরাট খুশির খবর। সম্প্রতি কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে বিভিন্ন রাজ্য সরকার তারা তাদের সরকারি কর্মচারীদের জন্য ডিএ কিন্তু বাড়িয়েছে, কিন্তু বাংলার সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ডিএ বাড়ানো হয়নি। অবশেষে জানুয়ারি মাসেই ডিএ বাড়ছে বাংলা সরকারি কর্মীদের। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি রাজ্য সরকারের। তো কত শতাংশ বাড়তে চলেছে ডিএ, কবেই বা সঠিকভাবে বাড়তে চলেছে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রতীক্ষার অবসান, জানুয়ারি মাসেই ডিএ বাড়ছে বাংলা সরকারি কর্মীদের। পশ্চিমবঙ্গে সরকারি কর্মীরা ডিএ বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে বিক্ষোভ করছেন। সকলেই দাবি তুলছেন অতি শীঘ্রই যেন মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স বৃদ্ধি করে রাজ্য সরকার। কিন্তু সরকার এখনও পর্যন্ত মুখে কুলুপ এঁটে রয়েছে। ইতিমধ্যে নতুন একটি আপডেট সামনে আসছে। নতুন বছরের শুরুতে অর্থাৎ আসন্ন জানুয়ারি মাসে সরকারি কর্মীদের ডিএ বাড়তে চলেছে। সেক্ষেত্রে কত শতাংশ ডিএ বাড়ছে তা জেনে নিন আজকের এই ভিডিও থেকে বিস্তারিতভাবে। কেন্দ্রীয় সরকার 3% ডিএ বৃদ্ধির পর থেকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলিও মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তার প্রভাব দেখা যায়নি। বাস্তবে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা হাজারো আন্দোলন বিক্ষোভ করলেও মহার্ঘ ভাতা বৃদ্ধি হয়নি তাদের। দিনের পর দিন শুধু অপেক্ষাই করে গিয়েছেন কর্মীরা। এরই মধ্যে এই ইস্যুতে মামলা উঠেছে সুপ্রিম কোর্টে, বারংবার পিছিয়ে যাচ্ছে তার শুনানিও। তবে 2025 সালের জন্য রাজ্যের সরকারি কর্মীরা ভালো খবর পেতে পারেন। মহার্ঘ ভাতা বৃদ্ধি হতে পারে কর্মীদের। এই খবর সম্প্রতি সামনে আসছে। তবে কি সত্যিই ডিএ বাড়বে? আসলে গত বছরের চিত্র দেখে এই বছর আশায় বুক বেঁধেছেন রাজ্য সরকারি কর্মীরা। কারণ গত বছরে এই সময় ডিএ বেড়েছিল বাংলার সরকারি কর্মীদের। এবারে কি তেমনটাই হবে, প্রশ্ন তুলছেন সরকারি কর্মীরা। যে বিষয়টি নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে, খুব সম্ভবত অন্দরে চলছে পরিকল্পনা। ডিএ বৃদ্ধির জল্পনা সত্যি হতেও পারে। আশায় বুক বাঁধছেন সরকারি কর্মীরা। সম্প্রতি প্রকাশিত একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে, জানুয়ারি থেকে ফের এক দফায় রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়তে পারে। যদিও সরকার তরফে কিন্তু এখনও কিছু বলা হয়নি।
কিন্তু এমন মনে করার কারণ কি? 2023 সাল অর্থাৎ গত বছর ডিসেম্বরের শেষেই বাংলা সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ডিসেম্বরের 21 তারিখ ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও সেই রকমই কিছু হতে পারে বলে স্বপ্ন দেখছেন সরকারি কর্মীরা। ডিএ বৃদ্ধি নিয়ে যে দোটানা সৃষ্টি হয়েছে, সেখানে সরকারি কর্মীরা আশার আলো দেখলেই সেদিকে মনোনিবেশ করছেন, কিন্তু আসলে মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে নাকি তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েই যায়। চলতি বছরে শুরুতেই এক দফা ডিএ বৃদ্ধি পেয়েছিল। 1 জানুয়ারি থেকে 4% ডিএ বাড়ানো হয়েছিল রাজ্য সরকারি কর্মীদের। ফের এপ্রিলে আরও 4% বাড়ানো হয়েছিল। সব মিলিয়ে এখন 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। এবার শোনা যাচ্ছে নতুন বছরের শুরুতেই সরকারি কর্মীদের লক্ষ্মী লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগে রাজ্য সরকারি কর্মীরা 6% করে ডিএ পাচ্ছিলেন। চলতি বছর 4% করে দুবার ডিএ বৃদ্ধি হওয়ার পর তা পৌঁছেছে 14%। সম্প্রতি কেন্দ্রীয় সরকার কর্মীদের ডিএ বেড়েছে সর্বজন বিদিত। কেন্দ্রীয় সরকার 3% হারে সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করে। আগে 50% হারে ডিএ পাচ্ছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মীরা মোট 3% ডিএ বৃদ্ধি পায়, বর্তমানে তারা পাচ্ছেন 53%। আর এর ফলেই বাংলা সরকারি কর্মীদের সঙ্গে তাদের ডিএর ব্যবধান কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি সংক্রান্ত আপডেট। কারণ কেন্দ্র সরকার থেকে শুরু করে অন্যান্য সমস্ত রাজ্যগুলো তাদের সরকারি কর্মীদের ডিএ কিন্তু বাড়িয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এমনটা কিন্তু হয়নি। কেন্দ্রে থেকে রাজ্য সরকারের ডিএ যে ব্যবধান সেটা কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। তো কবে বাড়তে চলেছে ডিএ, এই সংক্রান্ত আরও বিস্তারিত জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।